এ পর্যায়ে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন আজকের এই মাহফিল আয়োজক হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আর আওয়াজ দিয়ে বলেন, কেমন আছেন? আমাদেরকে ভালো রাখছেন একজন, তিনি কে? সবসময় প্রশংসা আদায় করবেন একজন, তিনি কে? প্রশংসা আদায় করলে খুশি হন কে? আল্লাহ। প্রশংসা আদায় করবেন আল্লাহ পাক। আল্লাহ পাকের প্রশংসা আদায় করলে আল্লাহ পাক খুশি হয়ে যান। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে উড়িশ্বর মরহুম আমিনউদ্দিন সরকার বাড়ি ও এলাকাবাসী সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে যে আল্লাহ পাক আমাদেরকে আসা এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে সকলে মিলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? প্রশংসা করলে খুশি হন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। বান্দারে নিয়ামত দিয়েছি আমি আল্লাহ পাক, নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করো আমি আল্লাহ পাকের। যদি আমি আল্লাহ পাকের শুকর আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়ায় দিব। আর নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে না, আমি তাদের থেকে নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলেছেন ইন্না আযাবি লাশাদীদ, আমি তাদেরকে কঠিন শক্ত আযাবের মধ্যে গ্রেফতার করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তাহলে আমরা সবসময় প্রশংসা আদায় করব কার? সবাই জোরে বলেন, প্রশংসা আদায় করব কার? প্রশংসা আদায় করলে খুশি হন কে? আল্লাহ পাকের প্রশংসা আদায় করলে আল্লাহ পাক খুশি হয়, বিনিময়ে নিয়ামত বাড়ায় দেয়। আর নেতা নেত্রীর প্রশংসা আদায় করলে পরে নেতা নেত্রী খুশি হয়ে যায়। যে নেতা খুশি হয় সেই নেতা আমার হাতে দেয় কলম বাদ দিয়ে অস্ত্র, ঠিক না বেঠিক করে বলেন?
যে নেতা খুশি হয় ওই নেতা আমাকে কোরআন বাদ দিয়া অন্য রাজনৈতিক দলের লিডারদের কথা লিখে দেয়, বই লিখে দেয়, ঠিক না জোরে বলেন? তাহলে প্রশংসা আল্লাহ পাকের আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রাস্তা নিয়ে যায়, কোরআন তুলে দেয় ভালো মানুষের হাত মাধ্যমে। তাহলে আমরা সব সময় বেশি বেশি প্রশংসা করব কার, জোরে বলেন? আল্লাহ পাক যেন আমাদেরকে প্রশংসা আদায় করার তৌফিক দান করেন, চিল্লায় বলেন আমিন। সম্মানিত ভাইয়ারা আমার, সময় অল্প, শোনাবো না গল্প, অল্প সময় সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। আমাদের মেহমানগণ ইনশাআল্লাহ যত সময় আপনাদেরকে তাফসীর শোনাবেন, আমার তাফসীর করার যোগ্যতাও নাই, আলোচনা করার যোগ্যতা নাই, তারপরও মুরব্বী এখানে বসা, মুরব্বীরা অনুরোধ করছেন বিদায় এখানে বসছি। আমি কোরআনুল কারীম থেকে সূরা আনফালের কত নাম্বার বলেন, সূরাটার নাম কি? সূরা আনফাল। সূরা আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কত নাম্বার আয়াত বলেন, কত নাম্বার আয়াত? দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সেই আয়াতে কারিমার মধ্যে মুমিনদেরকে বলেছেন, কাদেরকে বলেছেন? আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক মুমিনদের কি সুন্দর করে ডাক দিয়ে বললেন, হ্যাঁ মুমিনেরা, মুমিনদের সামনে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, কোরআন আয়াত যখন তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান এবং তাদের যে দিলের মধ্যে আত্মা আছে, কলব আছে, সেই আত্মা, কলব, ঈমান কেঁপে ওঠে, কম কম করে সৃষ্টি হয়। আর জাদাতহুম ঈমানা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ঈমান বৃদ্ধি পায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। জাদাতহুম ঈমানা, কোরআন শুনলে পরে, কোরআন যখন আপনি শুনবেন, কেউ যদি তেলাওয়াত করে অথবা নিজে তেলাওয়াত করেন, হায় রে ভাই, আজকাল জমানার মধ্যে তেলাওয়াত নাই বললে চলে। আমরা দেখতাম আগেরকার জমানায় আমাদের মা চাচিরা, দাদিরা অথবা চাচা জেঠারা, অধিকাংশ মুরব্বীরা তেলাওয়াত করতে অনেক ভালো লাগতো, ঠিক না বেঠিক জোরে বলেন? অধিকাংশ জায়গায় আছে, অধিকাংশ জায়গায় নাই। তারপরেও আমি আপনাদেরকে বলি, কোরআনুল কারীম যখন তেলাওয়াত করবে, যে বা যারা করে অথবা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দিলের মধ্যে কম কম সৃষ্টি করবে। ভূমিকম্প যেমন সৃষ্টি হয় তেমন আপনার দিলের মধ্যে সৃষ্টি হবে। আবার আপনার ঈমানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার শেষে বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যখন তেলাওয়াত করবে ঈমান বৃদ্ধি পাবে, কমজম সৃষ্টি হয়ে যাবে। আবার মুমিনেরা যারা আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর পথে থাকে, আল্লাহর মধ্যে থাকে, তাদের কোনো ভয় থাকবে না, চিন্তা থাকবে না। তারা সব সময় তাওয়াক্কুল করে একজনের পথে, তিনি কে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। সুতরাং যারা কোরআনের পথে থাকে, কোরআনের মধ্যে থাকে, সামনে আসেন, কতক্ষণ ধরে দেখতেছি আপনাকে, আসেন, বেয়াদব হচ্ছে, মুরব্বী মানুষ, আসেন স্টেজে আসেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে কোরআন তেলাওয়াত করলে পরে কোরআনের মূল মেসেজ যারা নিজের আয়ত্তের মধ্যে রাখে, কোরআন যারা বুঝে পড়ে, অধিকাংশ মানুষ তেলাওয়াত করে। তবে তেলাওয়াত করলে পরে আল্লাহ পাক সওয়াব দিবেন, কোনো সন্দেহ নাই। যদি ওই কোরআন আমরা বুঝে শুনে তেলাওয়াত করি, তেলাওয়াত যেমন করব, তেলাওয়াত অনুযায়ী প্রত্যেকটা প্রত্যেকটা আয়াতে কারিমার ব্যাখ্যা তাফসীর আমরা যদি আমল করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক ওই রাস্তা চালাবেন, এটা ওয়াদা করেছেন কে? কোরআনের প্রতি কোরআনের মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমরা কোরআনকে সম্মান করতে জানি না। দেখেন কোরআন কি জিনিস, দুঃখজনক। এই কোরআন আপনার শোকেসের মধ্যে আছে। আজকের তাফসীর মাহফিল, এখানে তাফসীর আকার লেখা, বলেন লেখাটা কি আছে? তাফসীর মাহফিল। আমি ওয়াজ মাহফিলও দিতে পারতাম, ইসালে সওয়াবও দিতে পারতাম। কথা হলো এটা, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, উরুস শরীফ, ঈদ মিলাদুন নবী হতে পারে, ঠিক না বলেন? কিন্তু তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে কোরআন টু কোরআন ব্যাখ্যা, কোরআন টু কোরআন তাফসীর। জুড়ে বলেন কথা ঠিক না ঠিক? এই তাফসীর কারোর রূপকার যিনি এই বিশ্বের পরিচিত মুখ, যার কথা শুনে, যার আলোচনা শুনে হাজারো কাফের, হাজারো মুশরিক বেঈমান মুসলমান হয়েছে, ঠিক না ঠিক? এই পৃথিবীতে শ্রেষ্ঠতম মুফাসসির শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, বলার কথা ঠিক না ঠিক? সাঈদী সাহেবের মতো কোরআন তো কোরআন ব্যাখ্যা করে মানুষের সামনে বোঝাবে এমন আর একজন আমি পাই নাই, ঠিক না বেঠিক? জোরে বলেন। শুধুমাত্র যার আউযুবিল্লাহ বিসমিল্লাহ বললে অটোমেটিক চোখের মধ্যে পানি চলে আসে। আল্লাহ আমাদের মরহুম কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দাও, জোরে বলেন আমিন। আমাদের মরহুম রাফিক বিন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তারই সন্তান, বড় সন্তান, বাবাকে দেখতে গেল হসপিটালের মধ্যে মামলার রায় দেওয়া হলো। যখন এই কঠিন সময়ের মধ্যে বাবার এই অবস্থা দেখে সন্তানও হার্ট অ্যাটাক করে সেই জায়গার মধ্যে হসপিটালে নেওয়া হলো। হসপিটালে যখন নিল সঙ্গে সঙ্গে ইন্তেকাল করলেন। আমার ভাইরা, এই মজলুম পরিবার এত কষ্ট, এত যন্ত্রণা, আল্লামা সাঈদী সাহেবের মতো মজলুম অথবা বাংলাদেশ জামায়াতে ইসলামী কন, বিএনপি বলেন, যারাই বলেন, আমার মনে হয় সবচেয়ে মজলুম পরিবার হলো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেঠি? আমি কারো বিরুদ্ধে বলবো না, হানাহানি করবো না, মারামারি দরকার নাই। আমার একটাই কথা, কোরআনের কথা, হাদিসের কথা যারাই বলবে তাদের বিরুদ্ধে মামলা হবে, হামলা হবে। বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য কি কোরআনের বাইরে চলে যাব? না। জি জি ঠিক আছে। সময় তো ভাইয়ের আমার, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার সময় মতো আমি ইনশাল্লাহ নেমে যাবো। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? অল্প সময়, আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরুন। আমার ভাইয়ারা, এই কোরআন দুঃখ লাগে আপনার সমাজে, আপনার ঘরে কোরআন কিন্তু আছে না নাই বলেন? এই যে একটা হাফিজ কোরআন শরীফ, এই কোরআন শরীফ অথবা নুরানি কোরআন শরীফ আছে, ঘরে আছে না নাই? এই কোরআন শরীফ দুঃখজনক হলো সত্য, এই কোরআন শরীফ থাকেই থাকে, এটাকে পড়ার মতো মানুষ পাওয়া যায় না অনেক। সাইদি সাহেব পড়ছেন, বুঝছেন, আমল করেছেন, এই জন্য তার এই অবস্থা। আরো যারা কোরআন পড়ে বুঝে তাদের এই অবস্থা এরকম হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন পড়ছে কি পড়ছে না বলেন? শুধু কি কোরআন পড়ছে না কোরআন বুঝছে বলেন? কোরআন বুঝছে, কোরআন বুঝে আমল করেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আরে আমাদের ইমাম, আমাদের ইমাম বলেন, আমাদের ইমামের নাম কি? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আমি ইমাম আবু হানিফার অনুসারী আমরা। ইমাম আবু হানিফা লাশটাও তো কোত্থেকে আসছে বলেন? জেলখানার থেকে আসছে, জানেন কিনা আপনারা? বিভিন্ন ইমামরা, চার ইমাম কোরআনের কথা বলার কারণে, হক কথা বলার কারণে তাদের লাশ কোত্থেকে আসছে? এরকম ভাবেই কেউ অত্যাচারিত, কেউ জেলখানা থেকে লাশ আসছে, অথবা কেউ অত্যাচারিত, এরকম নির্যাতিত। এই জন্য আমার সম্মানিত ভাইয়ের, আমার অল্প সময়, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমল করব। আল্লাহ পাক যেন আমাদেরকে কোরআনের পথে, কোরআনের মতো চলার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সূরা আনফালের যেই 2 নম্বর আয়াতে কারিমা আপনাদেরকে তেলাওয়াত করে শোনালাম, আংশিক কথা বললাম, মুফাসসিরিন কেরামগণ ব্যাখ্যা করবেন সুন্দর করে। সেই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক সুন্দর করে কথা বলেছেন, যারা কোরআনের পথে থাকবে, কোরআনের মধ্যে থাকবে, কোরআন যাদের সামনে তেলাওয়াত করা হবে অথবা যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাদের ঈমান, তাদের দিল প্রশস্ত করে দেন। কোন সুবহানাল্লাহ। যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বৃদ্ধি পায়, বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়বো তো ইনশাআল্লাহ ভাই, প্রত্যেকের ঘরে ঘরে কোরআন আছে। আমি অনুরোধ করছি, আপনার ছেলেকে, আপনার মেয়েকে কোরআন শরীফ সহি করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনার ছেলে যদি কোরআন পড়ান, সহি করে কোরআন পড়ান, অন্তত আপনার ছেলেকে সহি করে কোরআন পড়ার পরও আপনি স্কুলে দিয়ে দেন, কোনো অসুবিধা নাই, পড়ুক না, স্কুলেও পড়ুক, মাদ্রাসাও পড়ুক, কমপক্ষে নুরানিটা যদি পড়ে, আপনার ছেলে বড় হয়ে চোর হবে না, বাটপার হবে না, সিটার হবে না, বেয়াদব হবে না, উচ্ছৃঙ্খল হবে না। বলেন ঠিক না ঠিক?
নুরানির মধ্যে দিয়ে দেন আপনার সন্তানটারে। দেখেন একটা সন্তান বাবা মার কথা শোনে না, বেয়াদবি করে, মুরব্বীরা আসছে কথাবার্তা শোনে না, আছে না নাই বলেন এরকম? না, আপনার সন্তানকে যদি হাদিস শিক্ষা দেন, নুরানি মাদ্রাসা দেন, ওই সন্তান ওস্তাদের কাছে আদব আখলাক শিখে ভদ্র হয় ইনশাল্লাহ। সবাই তো এক না, বলেন সবাই কি এক? ইনশাল্লাহ দিয়ে দিবেন তো, দিবেন তো ইনশাল্লাহ। তারপর আপনি আলিয়া পড়ান, কওমি পড়ান, এটা আপনার এখতিয়ার, পড়ান, আদব আখলাক শিক্ষা দেন। আর আপনার মেয়েকে, আমার অনুরোধ, আপনার মেয়েটাকে কোনো না কোনো মহিলা মাদ্রাসায় দিয়ে দিবেন, অথবা যেমনি হোক আপনি তাকে দিন শিক্ষা দিবেন। দেখেন আপনার মেয়েকে যদি আপনি দিন শিক্ষা দেন, তাহলে দেখবেন আপনার মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় একজন আলেম দেখে বিবাহ দিবেন। আপনি মৃত্যুর পরে ছেলে যদি আলেম না হয়, আপনার মৃত্যুর পরে আপনার মেয়ের জামাতা আপনার জানাজার ইমামতি করবে। বলেন আলহামদুলিল্লাহ। এত সৌভাগ্য আর কি হতে পারে, বলেন না আলহামদুলিল্লাহ। আর আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন। যখন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, আপনার সন্তান যখন আলেম হবে, আপনার সন্তান কোরআন পড়বে, কোরআন বুঝবে, দুনিয়ার মধ্যে লাভ হবে, আখিরাতও লাভ হবে, আপনার লাভ হবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের হাফেজের বাবাকে অথবা আলেমের বাবাকে জাহান্নামে নিয়ে দিবে, তখন দেখবে যারা কোরআনের হাফেজ হয়েছে, আলেম হয়েছে, কোরআন বুঝেছে, কোরআন দিয়ে নিজের সমাজ রাষ্ট্র গঠন করেছে, ওই সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলবে, ও আলেমেরা, আজকে জান্নাতে যাও, জান্নাতে যাও, তোমার জন্য জান্নাত সহজ হবে না। বলে কেন? তোমার বাবা যদি জাহান্নামে যায়, তোমার মা যদি জাহান্নামে যায়, ওই সমস্ত ব্যক্তিদেরকে কোরআন সুপারিশ করে আল্লাহ পাক ক্ষমতা দিবেন, তাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছায় দাও, তাদেরকে নিয়ে জান্নাতে যাও। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। এই জন্য নিজের সন্তানকে, নিজের মেয়েকে, নিজের নাতিকে, বংশের একজন হইল একজন হাফেজ অথবা আলেম যেন থাকে। বলেন ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। আর সন্তান দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার মা বাপ আমার জন্য যা করেছে, অনেক কষ্ট করেছে, নির্যাতন সইছে, অনেক যন্ত্রণা, অনেক যন্ত্রণা সহ্য করেছে। আল্লাহ, আমার মা আমার বাবাকে তুমি এরকম ভাবে আমাকে যেইভাবে স্নেহের করে লালন পালন করেছে, আল্লাহ আমার আব্বা এবং আমার আম্মা সকলকে তুমি তোমার রহমতের কোলে তোমার কাছে হাওলা করে দিলাম। আমার আব্বা আমার আম্মাকে তোমার রহমতের কোলে লালন পালন করিও।
তাহলে এই সন্তান কখন বলবে? যখন কোরআন পড়াবেন। বলেন কি কি পড়াবেন? কোরআন পড়াবেন। কোরআন যদি না পড়ান তাহলে আপনার সন্তান ভার্সিটিতে পড়বে, দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করবে। আপনার মেয়ে ভার্সিটিতে পড়বে, রাস্তায় রাস্তায় বেহায়াপনা করবে। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? সবারটা না, অনেক ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ আছে সমাজের মধ্যে। তবে কোরআন পড়ানো আমার একটা জোরালো দাবি, কারণ নিজে আলেম হয়েছে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমার যেটা আব্দুল কাদের মাস্টার আমার পাশে তিনি বসা, আমাকে একটানা 8 থেকে 9 বছর মাদ্রাসা রেখেছেন, অনেক কষ্ট করেছেন আমার জন্য। আমার চাচারা, আমার ফুফুরা, আমার দাদিরা, আমার চাচিরা অনেক কষ্ট করেছেন আমার জন্য। আজকে অনেক মেহমানরা আসছেন, আজকে তাদের দোয়ার বরকতে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আপনারা শুনলে খুশি হবেন, বরাত্ত না, আল্লাহর কসম বরাত্ত না, চাঁদপুর জেলার মতো ওই জেলায় গত 4-5 বছর ধরে আলহামদুলিল্লাহ আমি যাচ্ছি আপনাদের দোয়া। বান্দরবনে ওখানেও মাহফিল করে আসছি আপনাদের দোয়া। ঢাকাতে মাহফিল করি আপনাদের দোয়া। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করছেন না আমার জন্য? দোয়া করেন, আশা করি দোয়া করবেন। আত্মীয় স্বজন দোয়া করে, মা বাবা দোয়া করে, চাচা চাচা দোয়া করে, সবাই দোয়া করে। আমি ছোট মানুষ, এলেম নাই, আমল নাই, যোগ্যতা নাই, তারপর আপনাদের কাছে দোয়া চাই, সকলেই দোয়া করবেন। আল্লাহ পাক যেন ছোট্ট নগণ্য গোলামকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। সবাই বলেন আমিন। আর গত বছর এই মাহফিলটা হয়েছেন, এই মাহফিলের মধ্যে অনেক আলোচক বৃন্দ আসছিল, আলহামদুলিল্লাহ একটু জাঁকজমক ছিল। হয়তো এই বছর আলোচক বলছি, অনেক আলোচক মিস হয়ে গেছে, আসবে ইনশাল্লাহ, যারা রয়েছেন ইনশাল্লাহ তারাও আসবেন ইনশাল্লাহ, আপনারা তাদের আলোচনা শুনবেন। আর এই মাহফিলের জন্য অনেকেই অনেকেই সহযোগিতা করেন, যেমন আমার কাকারা যারা প্রবাসে আছে তারা সহযোগিতা করেন, আমার কাকা যারা পান্তিবাজার ব্যবসা করেন তারা সহযোগিতা করেন, এবং এলাকার কিছু মানুষ, আংশিক কিছু মানুষ দোয়া নেওয়ার জন্য, দোয়ার জন্য আলহামদুলিল্লাহ সহযোগিতা করেন। এটা আমরা বলছি ঠিক আছে, যদি আপনারা আমাদের ব্যক্তিগত ব্যাপারে আপনারা দোয়া শরীক হতে চান করেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। তবে আমাদের মাহফিল ইনশাল্লাহ যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখেন ততদিন এই মাহফিলে কোনো কি হবে না বলেন, কালেকশন হবে না। কেউ যদি দেন কি হবে বলেন, এটা সওয়াবের উদ্দেশ্যে দিলেন। গত কিছুদিন আগেও একজন বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে সওয়াবের উদ্দেশ্যে, যে আমরা সওয়াবের উদ্দেশ্যে, কারণ এখানে লেখা আছে এলাকাবাসী সকল কবরবাসীর মাগফিরাত, পুরো এলাকার। আল্লাহ পাক যেন আমাদের এই মাহফিলকে কবুল করেন, এই মাহফিল উসিলা করে যেন আমার গ্রামের আমার আত্মীয় স্বজন সহ আমার গ্রামের আশেপাশে সমস্ত গ্রামের সকল কবর আযাব মাফ করে দেন। জোরে বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল মা ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।